জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শরীয়তপুরের নড়িয়া উপজেলায় কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও আওয়ামী লীগকে গোপনে সংগঠিত করার চেষ্টা এবং অনলাইনে দলীয় প্রচারণায় সম্পৃক্ত থাকার অভিযোগে শরীয়তপুরের নড়িয়া উপজেলার যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক জুলিয়া হাসান পারুলকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল সোমবার ছয় অক্টোবর ভোররাতে উপজেলার ফতেজঙ্গপুর ইউনিয়নের মির্জাপুর গ্রামের নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ ব্যাপারে নড়িয়া থানা পুলিশ জানায়, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা জারি থাকার পরেও জুলিয়া হাসান পারুল গোপনে দলীয় বৈঠক আয়োজন এবং পুনর্গঠনের চেষ্টা চালাচ্ছিলেন। পাশাপাশি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের পক্ষে প্রচারণায় সক্রিয় ছিলেন। এদিকে গ্রেপ্তারের পরে থানায় নেওয়ার পর পারুল নিজের রাজনৈতিক পরিচয় তুলে ধরেন এবং জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে থাকেন। স্থানীয় রাজনৈতিক মহলে ঘটনাটি নিয়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।